অন্তকৃষ্ণ বহির্গৌরা, যার ভেতরটা কৃষ্ণময়, বহির্গৌরা। গৌরা কোনো আলাদা ব্যক্তির নাম নয়, গৌরা মানে ফর্সা। দর্শিতাং অঙ্গে আদি বৈভব, তিনি তার পারিষদ বর্গকে বিভিন্ন বৈভব, বৈভব মানে কি বলেন? বিষয় বৈভব নয়, বৈভব মানে হচ্ছে ঐশ্বরিক ক্ষমতা। ঐশ্বরিক ক্ষমতা বলেন, ঐশ্বরিক ক্ষমতা হচ্ছে বিভুত্ব। তাহলে বিভুত্বটা কি বলেন? বিভু, বিভু শব্দের অর্থ হচ্ছে ঈশ্বর, আর বিভুত্ব মানে ঐশ্বরিক ক্ষমতা। তথা এক প্রকারের নয়, আট প্রকারের ঐশ্বরিক ক্ষমতা যাকে বলা হয়েছে, অষ্টসিদ্ধি যাকে বলা হয়েছে। তাহলে আট প্রকারের ঐশ্বরিক ক্ষমতা কি কি? অনিমা, মহিমা, লঘিমা, গরিমা, প্রাপ্তি, প্রাকাম্য, হিসিতা, কামবশয়িতা। এই যে আট প্রকারের ঐশ্বরিক ক্ষমতা দেখিয়েছিলেন তার পারিষদ বর্গকে। কারণ একটাই, যে আমি ভগবান, এটা যদি আমার মধ্যে সীমাবদ্ধতা থাকে যে আমি ভগবান, জগতের জীব তো আমাকে পূজা করতে আসবে। ভগবান কি করলেন? নিজেকে ভগবান না বলে সাধারণ একজন মানুষ মনে করে খেলা শুরু করলেন। ওই যে আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, তারই লেখা বিশিষ্ট এই গানটি। এই গানের সঙ্গে ভগবানের এই যে জগজীবের প্রতি যে নিজের সর্বস্ব উজাড় করে দেওয়া, কতটা মিল দেখুন। মহাপ্রভু খেলছে, খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনুমনে খেলিছ।
এ বিশ্বলয়ে বিরাট শিশু
প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নীরজনে প্রভু নীরজনে খেলিছ। ভগবান খেলছে, আমরা যেমন খেলি পুতুল নিয়ে খেলি, তাই না? ভগবান এই সংসারে নিয়ে খেলছে, নিরজনে বসে বসে খেলা খেলছে। আর সেই খেলা এক একটা ভূমিকা আমার মতো জীবকে প্রদান করেছে। যে অভিনয় করো, এই পৃথিবীটা একটা রঙ্গমঞ্চ, আর আমরা সবাই অভিনেত্রী আর অভিনেতা। যেদিন এই অভিনয় শেষ হয়ে যাবে সেদিন ওই জায়গায় পৌঁছাতে হবে। সেই দেখো, শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে,
শূন্যে মহা আকাশে তুমি মগন
শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, হাসিছ খেলিছ তুমি আপন মনে, নীরজনে প্রভু নীরজনে খেলিছ। তারকা রবি শশী খেলে না তব উদাসী, পড়িয়া আছে রাঙা পায়ের কাছে রাশি রাশি।
তারকার বিশ্বসী খেল না তব হে দাসী পড়িয়া আছে পায়ের কাছে রাশি রাশি।
ভক্তরা দেখুন, অনন্ত করে বিশ্ব ব্রহ্মাণ্ড যার শ্রীচরণ তলে, সূর্য চন্দ্র নবগ্রহ যার শ্রীপাদ পদ্মে আশ্রয় নিতে যায়, সেই পতিত পাবন আমার গৌর আজকে নবদ্বীপে আমার মতো জীবের জন্য খেলা খেলছে। তারকার শশী খেলে না তব হে উদাসী, পড়িয়া আছে রাঙা পায়ের কাছে, রাশি রাশি নিত্য তুমি হে উদাস, সুখে দুঃখে আমি
নিত্য তুমি খেলো না, সুখে দুঃখে আমি।
ভাঙিছ গড়িছ তুমি ক্ষণে ক্ষণে, নীরজলে তুমি নীরজলে খেলিছ। এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
এই বিরাট শিশু আনমনে খেলিছ।
কি দরকার ছিল বলুন তো? ভগবান এই খেলা খেলছে কেন? নিজেকে ভগবান বলে প্রমাণিত না করে জগজীবকে বললেন, ও হে কলির মায়া মুগ্ধ জীব, একবার চেয়ে দেখো, আমি ভগবান নই, নই আমি ভগবান। অথচ জীব গোস্বামী পাদ বললেন, ওই গৌরাঙ্গকে পেতে গেলে তাকে শ্রদ্ধা করতে হবে, আর একমাত্র শ্রদ্ধা জানানো যাবে কিভাবে? যজ্ঞৈ সংকীর্তন তস্মাৎ কৃষ্ণ চৈতন্য মহাশয়।
এগুলো আমরা শুনতে চাই না বাবা, এগুলো শুনতে আমাদের বিরক্ত লাগে। কীর্তনী আসরে উঠবে, একটু ধিতিং ধিতিং করে লাফাবে, দু চারটে ওই লোকগীতি গান গাইবে, খুব ভালো লাগবে। একটু অঙ্গভঙ্গি না করলে বলবে কীর্তনিয়া নাচলো না কেন? এটাই কি আমাদের চরিত্র? আর এটাই কি আমরা পাবার জন্য এসেছি? সর্বযজ্ঞ হইতে নামযজ্ঞ সার, নামযজ্ঞ হইতে পাবে সকলে নিস্তার। আজকে আমরা এখানে এসেছি কেন? নিস্তার পাবার জন্য। আর যে মানুষটিকে নিয়ে আমরা আলোচনা করছি, যার কথা আমরা শ্রবণ করছি, যিনি সর্বৈশ্বর্য পরিপূর্ণ ভগবান হবার পরেও নিজেকে কি বলেছে? আমি ভগবান নই, ভগবান নই আমি। কেন? যত জ্বালা কি আমার মহাপ্রভুর, যত জ্বালা কি আমার ভগবানের? তার কি প্রয়োজন ছিল ভগবান পথ ত্যাগ করে মানব দেহে আশ্রিত হওয়া? চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামী কলম দিলেন, অনুগ্রহাই ভক্তা নাম মনুষ্য দেহ আশ্রিতা ভজতে তাদৃশী ক্রিয়া যাস্তৎপর ভবে। অনুগ্রহাই ভক্তা নাম, যিনি অনুগ্রহ করে কার জন্য মানব দেহ আশ্রয় করলেন বললেন ওই যে ভক্তানাং মনুষ্য দেহ আশ্রিত, অনুগ্রহ করে ভক্তের জন্য। তাহলে ভক্ত কারা? বলছে ভক্তি আছে যা। তুমি কর্ম করো, যোগ করো, জ্ঞান অর্জন করো, সাধনা করো। আমরা কর্ম করি কেন? স্বর্গ পাওয়ার জন্য। যোগ করি কেন? পরমাত্মাকে দর্শন করবার জন্য। জ্ঞান অর্জন করি কেন? ব্রহ্মকে আশ্রয় করবার জন্য। আর সাধনা করি কেন? ভগবত কৃপা লাভ করবার জন্য। কিন্তু আমার গৌরহরিকে পেতে গেলে কর্ম নয়, যোগে নয়, জ্ঞান নয়, সাধনা নয়, চাই কি? একটু ভক্তি। নবদ্বীপের মাটিতে দাঁড়িয়ে আমার মহাপ্রভু বললেন, হে কলির জীব, আমি ভগবান নই, নই আমি ভগবান। তোমরা এটা ভেবো না যে আমি তোমাদের কাছে পূজা পাওয়ার জন্য এসেছি। তোমরা এটা ভেবো না যে আমি তোমাদের কাছে ভালোবাসা পাওয়ার জন্য এসেছি। আমাকে ভালোবাসতে হবে না, আমাকে পূজা করতে হবে না। সত্যই যদি তোমরা ভালোবাসতে চাও, যদি তোমরা পূজা করতে চাও, কৃষ্ণ নামকে ভালোবাসো, হরিনামকে ভালোবাসো। যে কৃষ্ণ নামকে ভালোবাসবে অনন্ত কোটি কল্পকাল ধরে আমি তার সঙ্গে সঙ্গেই থাকব, তার সঙ্গ ছাড়া আমি হব না। যদি কেউ কৃষ্ণ নামকে ভালোবাসে, যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামেরও সহিতে আছে আপন শ্রীহরি। হরে কৃষ্ণ। কৃষ্ণ নামকে ভালোবাসলে তার সঙ্গ কখনো আমার মহাপ্রভু ছাড়া হন না। তার সাক্ষাৎ প্রমাণ এখন আমাদের নবদ্বীপে আছে গো। যারা গেছেন দর্শন করে এসেছেন, ওখানে একজনের সমাধি আছে, আর সেই সমাধিটা কোনো বৈষ্ণবের নয়। কারণ একমাত্র সমাধি কাদের হয়? আমাদের সনাতন ধর্মের মধ্যে আমরা যারা সাধারণ মানব জাতিতে বসবাস করছি, তারা কেউ মারা গেলে আগুনে পুড়িয়ে দেওয়া হয়। কিন্তু যারা বৈষ্ণব ধর্ম গ্রহণ করেছেন, যারা ভেগাশ্রিত হয়েছেন, যারা প্রসাদ ভোজী, তাদের সমাধি দেওয়া হয়। কথাটা কোথায় গেছে? যারা ভেগ নিয়েছেন, যারা বৈষ্ণব ধর্ম গ্রহণ করেছেন, একমাত্র তারাই সমাধিতে আশ্রয় পেতে পারে। কিন্তু মুসলমানদের মধ্যে মরে গেলে কবর দেয়া হয়। শুনেছেন কখনো যে কোনো মুসলমানকে কবর দিয়ে সেই কবরটাকে সমাধি করছে? আচ্ছা, আমাদের নবদ্বীপে যার সমাধি হয়েছে তার নাম হচ্ছে মলয় চাঁদ কাজী। এক ডাকে সবাই তাকে চেনে চাঁদ কাজী রূপে। কাজী সাহেবের সমাধি যেখানে আছে না বাবা, সে সমাধির পাশে একটা চাপা ফুলের গাছ লাগানো আছে। আর সেই চাপা ফুলের গাছটি রোপণ করেছিলেন কি জানেন? আমার মহাপ্রভু। অন্য কোথাও কি দেখবেন? এটা সাক্ষাৎ প্রমাণ যে কৃষ্ণ নামকে কেউ ভালোবাসলে সেই ভক্তের সঙ্গ আমার মহাপ্রভু কখনো ছাড়ে না। সে হিন্দু হোক, মুসলমান হোক, যে জাতির হোক, যে ধর্মের হোক, কিন্তু ভালোবাসতে হবে তো। যেদিন মহাপ্রভু মলয়চাঁদ কাজীকে জিজ্ঞাসা করেছিলেন, কাজী সাহেব আপনি যে নবদ্বীপে অত্যাচার শুরু করেছেন, এই অত্যাচার বন্ধ করতে আপনি কি চান? আমি জগন্নাথ মিশ্রের সন্তান নিমাই, শচীমায়ের এক আদরের দুলাল, সবাই বলে এই নিমাই নীলাম্বর চক্রবর্তীর নাতি ছেলে, উপেন্দ্র কিশোর মিশ্র নাতি ছেলে, এখানে দাঁড়িয়ে কথা দিচ্ছি। কাজী সাহেব, তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দেব, তুমি শুধু এই বৈষ্ণবদের উপরে আর অত্যাচার করো না। বলো তুমি কি চাও? কাজী সাহেব বললেন, বেশ, কথা দিলে কিন্তু আমি যা চাইবো তোমাকে তাই দিতে হবে। এতদিন তোমার জন্য আমি অনেক কষ্ট পেয়েছি, আজকে সেই কষ্টের মূল্য আমি তোমার কাছ থেকে উসুল করেই নেব। শোনো নিমাই, নবদ্বীপবাসী বলে তুমি নাকি ভগবান। সত্যি কি তুমি ভগবান? সত্যি যদি তুমি ভগবান হয়ে থাকো, তুমি কিন্তু কথা দিয়েছো আমি যা চাইবো তুমি আমাকে দেবে। নিমাই, আমি তোমার থেকে বয়সে অনেক বড়, তথাপিও আজ আমি তোমার কাছে চাইছি, আমি অত্যাচার তখনই বন্ধ করব যখন তুমি আমাকে কৃষ্ণ নামে দীক্ষিত করে দাও। দাও গৌরহরি আমায় কৃষ্ণ নামে দীক্ষা। এই নবদ্বীপবাসী যেমন কৃষ্ণ বলে কাঁদে, এই নবদ্বীপবাসী যেমন কৃষ্ণ বলে ডাকে, আমিও ডাকতে চাই, আমিও কৃষ্ণ বলে কাঁদতে চাই। কি দেবে তো? আমি জানি, আমি যতই কৃষ্ণ নামে দীক্ষিত হই না কেন, যতই আমি কৃষ্ণ বলে কাঁদি না কেন, এই বৈষ্ণব সমাজ আমাকে কখনো ক্ষমা করবে না, কারণ আমি অনেক অন্যায় করেছি। আবার আমাদের ধর্ম থেকে, ইসলাম ধর্ম থেকে আমাকে বহিষ্কার করবে। কিন্তু আজ একটা কথা আমি জানতে পেরেছি, এই জগতে যার কেউ নেই তার তো তুমি আছো গৌরহরি। আমি কিচ্ছু চাই না, তোমার চরণ ছুঁয়ে প্রতিজ্ঞা করছি, আমি কিচ্ছু চাই না, শুধু তুমি আমায় কৃষ্ণ নামে দীক্ষা দাও। এই নয়নে যেন কৃষ্ণ নামে কাঁদে, আর এই বদনে যেন আমার শেষের দিনে।